আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ে জানব সূরা নাহাল। সূরা নাহাল নামে একটি সূরা কোরআনে আছে। তারতিবিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পরে নাজিল হয়েছে সে বিবেচনায় এটি 70তম সূরা। তার মানে এই সূরাটির আগে আরও 69টি সূরা আল্লাহ নাজিল করেছেন এবং এর আগে নাজিল হয়েছে সূরা কাহাফ এবং পরে নাজিল হয়েছে সূরা নূহ। এবং তারতিব বিল মুসহাফ মানে বর্তমানের কোরআনের মাসহাব অনুযায়ী, সেই সিরিয়াল অনুযায়ী এটি কোরআনুল কারিমের 16 নম্বর সূরা। এর আগে আছে সূরা হিজির এবং এই সূরাটির পরে আছে সূরা বানি ইসরাইল। এই সূরাটি বিশ্বনবী যখন হিজরত করেন মক্কা থেকে মদিনায়, মদিনায় হিজরতের কয় মাস আগেই এই সূরাটি মক্কাতে আল্লাহ নাজিল করেছেন। সেই হিসেবে সূরাটি মাক্কি। এই সূরাতে আয়াত আছে 128টি। এই সূরাটির নাম যে সূরা নাহাল, এর একটা রহস্য আছে। এই সূরা নাহাল নামের একটি রহস্য আছে, সেটি হলো নাহাল শাব্দিক অর্থ হচ্ছে মৌমাছি। নাহাল শাব্দিক অর্থ হলো মৌমাছি। এই সূরার 68 এবং 69 নম্বর আয়াতে মানে উল্লেখ করা হয়েছে যে মৌমাছির মতো ছোট্ট একটা প্রাণীও, এত ছোট্ট একটা প্রাণী মৌমাছি, এই মৌমাছিটিও আল্লাহর হুকুমের আনুগত্য হয়ে চলে। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমের বাইরে সে চলে না। সেখান থেকেই এই সূরাটির নাম রাখা হয়েছে সূরা নাহাল। যেহেতু এই নাহাল বা মৌমাছি সম্পর্কে আলোকপাত করা হয়েছে, সেই আলোচনার ধারাবাহিকতায় এই সূরাটির নাম রাখা হয়েছে সূরা নাহাল। এই সূরার মেজর থিম তিনটি। প্রথম নম্বর হলো আল্লাহ তাআলার একত্ব ও ক্ষমতা। কোরআনের ব্যাপারে অহংকারীদের যে বিরূপ মন্তব্য, এই সম্পর্কে আলোকপাত করা হয়েছে। আর 2 নম্বর হলো কোরআনের ব্যাপারে মোত্তাকিদের মূল্যায়ন এবং কাফেরদের চিন্তা বিভ্রান্ত, এ সম্পর্কে আলোচনা করা হয়েছে। 3 নম্বরে হিজরতের পুরস্কার, অর্থাৎ যারা ওই সময় মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল তাদের যে কত বড় ফজিলত এবং পুরস্কার আল্লাহ দিয়েছেন সে সম্পর্কে আলোকপাত করা হয়েছে এবং আল্লাহর সাথে বান্দার যে একটা সম্পর্ক, এ সম্পর্কেও আলোকপাত করা হয়েছে। এবার আমরা জানব এই সূরাটির শানে নুজুল, কী কারণে আল্লাহ সূরা নাহাল নাজিল করেছেন। সেটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের বারবার সতর্ক করছিলেন যে আল্লাহর অবাধ্য হলে শাস্তি আসবে আর জাহান্নামের ভয়ঙ্কর আগুনে তোমাদেরকে পুড়ে মরতে হবে।
তো এসব বিষয় বারংবার আল্লাহ তাআলা বলে যাচ্ছিলেন, কিন্তু ওই সময়ে মুশরিকদের যে একটা গোঁড়ামি বা একঘেয়ামি, এটার কারণে তাদের একটা মানে এমন একটা অবস্থা হয়েছিল যেন এই গোঁড়ামি করাটা তাদের রক্তের সাথে মিশে গিয়েছিল। তার মানে তারা এত উপদেশ, এত নসিহত তাদের কোনো কানে ঢুকতো না, তারা একের পর এক মানে গোঁড়ামি করেই যেত। তো আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বুঝাতে চাচ্ছিলেন যে আসলে তারা কি এসব শুনে সতর্ক হয়, বরং আরও দুঃসাহস দেখিয়ে বলল, আমাদের নবীকে তারা বলেছিল যে তুমি মিথ্যাবাদী, তুমি যা বলতেছো সব মিথ্যা, এই সমস্ত কথা তারা বলতো। তো তারা বলছিল যে যদি তুমি মিথ্যাবাদী নাই হও, না হলে এতদিন ধরে যে আমরা এই যে তোমার কথা শুনছি না, তারা মুশরিকরা আল্লাহ নবীকে বলতো যে এতদিন ধরে তোমার সাথে যে আমরা গোঁড়ামি করে যাচ্ছি, এই যে তোমার কথা শুনছি না, তোমাকে নবী বলে আমরা মানছিও না, কই শাস্তি তো এলো না, শাস্তি তো আসে না, তো আমরা তো তোমাকে এত কিছু বলি, তুমি একটা পারলে শাস্তি দেখাও, এরকম করে তারা বলতো। তারা বলতো সত্যি সত্যি তুমি যদি নবী হয়ে থাকো তাহলে একটা শাস্তি দেখাও, একটা শাস্তির ভয় আমাদের সামনে হাজির করো। তো তাদের এই বিচ্ছিরি এবং বিভ্রান্ত কিছু কথার জবাবে এই সূরার শুরুতেই আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন যে শিগগিরই তাদের যেই ভয়ের যে কথা তারা বলছে এটা আমি আল্লাহ পূরণ করে দেব। সুবহানাল্লাহ। তারা যেহেতু চাচ্ছে এটা, তাই তার আযাবের মানে তুমি তাদের আযাবের জন্য তাড়াহুড়ো করো না। আল্লাহ আমাদের নবীকে বলছেন যে তুমি তাড়াহুড়ো করো না, বরং যে কয়দিন সময় পাও, যে কয়দিন তোমাকে আমি সময় দেই, সে কয়দিন তুমি বলো যে তোমরা উপভোগ করো, এই সময়টা তোমরা উপভোগ করো, আর যদি পারো তাহলে আল্লাহ ও তার রাসূলের সত্যটা বোঝার চেষ্টা করো, না হলে তোমাদেরকে আর কয়েকদিন সময়ের মধ্যেই ধ্বংস করে দেওয়া হবে। তুমি তাড়াহুড়ো করো না। শিরিক সেরে আল্লাহ পাক এই সূরাতে তাদেরকে তাওহীদের পথে আসার আহ্বান জানিয়ে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করলেন। এছাড়া তার নবীকে তার নবীর ডাকে সাড়া দেওয়ার না দেওয়ার যে কি পরিণাম, আমাদের নবীর ডাকে যারা সাড়া দেয় নাই তাদের যে কি পরিণাম এবং সত্যের বিরোধিতা করার পরিণতি কী হবে তাও স্পষ্টভাবে এই সূরাতে তুলে ধরা হয়েছে। এবার আমরা জানব এই সূরাটির সেগমেন্ট। সেগমেন্ট মানে হলো এই সূরাটির মানে আসল আরও কয়েকটি বাণী আছে, প্রতিপাদ্য আছে। সেটি হলো বিশ্বজগৎ এবং সেরা শিক্ষক। আমরা সকলেই জানি প্রকৃতি নেহায়েত কোনো সৃষ্টি নয়, মানে অযথা সৃষ্টি করা হয় নাই এই দুনিয়া, এই দুনিয়াকে অযথা কোনো সৃষ্টি করা হয় নাই, বরং এই দুনিয়াটাকে ভালোভাবে পরিচালনার জন্য বিশ্ব নবীকে শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছিল।
সৃষ্টি থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রসুল এসেছিলেন, সবাই পৃথিবীটাকে সাজানোর জন্যই, গোছানোর জন্যই আল্লাহ পাঠিয়েছেন। এবং বৃষ্টি পড়া থেকে নিয়ে শুরু করে বৃক্ষের বেড়ে ওঠা, অর্থাৎ একটা গাছ যখন ছোট থেকে বড় হয়, এর সব কিছুই নীরবে আল্লাহর প্রজ্ঞার কথা আমাদেরকে স্মরণ করে দেয়। সুবহানাল্লাহ। যেমন আমরা ছোটো ছোটো এই অঙ্কুর দেখি, ছোটো ছোটো গাছ দেখি, এগুলো কি এমনি বড় হয়? আল্লাহর আদেশে, আল্লাহর হুকুমেই বড় হয়। এই যে একটা গাছ দেখি আমরা, আম গাছ, কাঁঠাল গাছ, কি সুন্দর এই শীতকালের শেষের দিকে মুকুল বের হয়। আপনি 24 ঘন্টা তাকায়া থাকলেও এই মুকুল যে কেমনে বের হলো, এটা কিন্তু আমাদের চোখে পড়বে না। এটা আল্লাহ বের করেন, কেমনে বের করেন এটা আল্লাহর ক্ষমতা। সুবহানাল্লাহ। দ্বিতীয় সেগমেন্ট হলো আল্লাহকে ভুলে যাওয়ার পরিণাম। অর্থাৎ জগতে এত এত নিদর্শন দেখবার পরেও যদি কেউ আল্লাহকে চিনতে না পারে, তাহলে শাস্তি ছাড়া তার কপালে আর কিছু জুটবে না। 3 নম্বর হলো উদ্দেশ্যপূর্ণ জীবন। তার মানে রবের, আমাদের আল্লাহর নিপুণ সৃষ্টি এবং তার পাঠানো ওহী আর যত রকমের অতীত ইতিহাস, এই তিনটি আমাদেরকে শেখায় মানুষের জীবনটা অর্থহীন নয়, অবশ্যই একটি উদ্দেশ্য নিয়েই মানুষকে দুনিয়াতে পাঠানো হয়েছে। এবার জানব এই সূরাটির ফজিলত। ফজিলত হলো মুসনাদ আহমদের মধ্যে 16,982 নম্বর হাদিসে এসেছে, আল্লাহ রসুল বলছেন, কোরআনের যেসব সূরার 100 আয়াতের বেশি তাদেরকে বলা হয় আল মেউন। অর্থাৎ জাবুর যে আল্লাহ দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে দিয়েছিলেন, ওই জাবুর কিতাবের পরিবর্তে আল মেউন, অর্থাৎ এই সূরাগুলো 100 আয়াতের বেশি যে সূরাগুলো, জাবুর কিতাবের পরিবর্তে আল্লাহ আমাদের নবীকে এই সূরাগুলো উপহার হিসেবে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং এমনই একটি সূরা হলো সূরা নাহাল। এই সূরার ইফেক্ট হলো কিয়ামতের কিছু ছোট বড় আলামত রয়েছে, সেগুলো আমাদের জানতে হবে। এবং তাহলে যদি আমরা জানি, তাহলে মানুষ কিয়ামতের ব্যাপারে অনেক সজাগ হবে এবং প্রস্তুতি গ্রহণ করবে, কোনো রকমের তাড়াহুড়া করবে না। কিয়ামতের অনেক আলামত আছে। এবার আমরা জানব এই সূরাটির গতিপথ। এই সূরাটির গতিপথ হলো চারটি। এক, আল্লাহর অসংখ্য নিয়ামতের আলোচনা দিয়ে শুরু করা হয়েছে এর সূরাটির আলোচনা। দুই হলো কৃতজ্ঞ বান্দা, অর্থাৎ যারা নিয়ামতের কথা ভেবে আল্লাহর শুকরিয়া আদায় করে, তারা অবশ্য অবশ্যই আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণকারী হিসেবে বিবেচিত হয়। আর অকৃতজ্ঞ বান্দা, যারা অকৃতজ্ঞ হয়, আল্লাহর শুকরিয়া আদায় করে না, তারা আল্লাহর নিয়ামতকে অধিকার মনে করে, যেটা আমার অধিকার, এইরকম যারা মনে করে, অবশ্য অবশ্যই তারা আস্তে আস্তে উগ্র হয়ে ওঠে, বদমেজাজি হয়ে ওঠে এবং এটা আল্লাহর বিরুদ্ধাচারণে পরিণত হয়ে যায়। 4, তাদের পরিণতি হলো কৃতজ্ঞতার পুরস্কার, অর্থাৎ হেদায়েত এবং নিয়ামত, এই দুইটি বাড়িয়ে দেওয়া হবে যারা আল্লাহর কৃতজ্ঞতাশীল হবে। আর অকৃতজ্ঞ যারা হবে, অর্থাৎ আল্লাহর নিয়ামত তাদের থেকে বঞ্চিত হয়ে যাবে এবং আল্লাহর হেদায়েতও তাদের নসিবে জুটবে না, যারা অকৃতজ্ঞ হবে। আর আমরা জানি এই সূরাতে আয়াত আছে 128টি। 1 থেকে নিয়ে 16 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহ একজন। এই মহাসত্যের ঘোষণা দেওয়া হয়েছে এবং সেই সাথে তুলে ধরা হয়েছে এই ঘোষণার সত্যতার প্রমাণ, যে আল্লাহ যে এক, এর প্রমাণস্বরূপ এখানে 1 থেকে 16 নম্বর আয়াতে আল্লাহ আলোকপাত করেছেন। এরপরে 17 থেকে 35 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত করা হয় তাদের ক্ষমতার মানে তাদের অক্ষমতার নমুনা আল্লাহ তুলে ধরেছেন, যে তাদের কোনো ক্ষমতা যে নাই, এটার প্রমাণ তোমরা পাবে 17 থেকে 35 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। এরপরে 36 থেকে 50 নম্বর আয়াতে বলা হয়েছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পরকালকে অবিশ্বাস করে তাদের শাস্তি এবং নেককারদের যে পুরস্কার এর সম্পর্কে আলোকপাত করা হয়েছে। 51 থেকে 71 নম্বর আয়াতে বলা হয়েছে একমাত্র আল্লাহই ইবাদত পাওয়ার যোগ্য, এই ঘোষণার পেছনে রয়েছে শক্তিশালী প্রমাণ এবং যুক্তি। এরপরে 74 থেকে 83 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ যে এক, তার প্রমাণস্বরূপ কিছু উদাহরণ এবং সেই সাথে দেওয়া হয়েছে আরও কিছু নিয়ামতের বর্ণনা। এরপরে 84 থেকে 97 নম্বর আয়াতে বলা হয়েছে কিয়ামতের ভয়াবহ কিছু আলামত, চিত্র, আর তখনকার কঠিন অবস্থা থেকে যদি কেউ বাঁচতে চায় তখন বাঁচতে হলে আল্লাহর আযাব থেকে বাঁচতে হলে আল্লাহর দেওয়া নিদর্শন মেনে চলা ছাড়া কোনো উপায় থাকবে না, এই সম্পর্কে আলোকপাত করা হয়েছে। 98 থেকে 111 নম্বর আয়াতে বলা হয়েছে কোরআনের প্রতি যথাযথ আদব কেমনে করতে হবে, আদব কেমনে দেখাতে হবে কোরআনের সাথে, এই সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং কাফেরদের ভ্রান্ত কিছু দাবি আল্লাহ খণ্ডন করেছেন। এরপরে 112 থেকে 113 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ এমন লোক যে কেমন হবে তাদের কিছু উদাহরণ আল্লাহ তুলে ধরেছেন। এরপরে 114 থেকে 119 পর্যন্ত বলা হয়েছে কোনো কিছুকে হালাল বা হারাম হিসেবে ঘোষণা দেওয়ার ক্ষমতা কারো নাই একমাত্র আল্লাহ ছাড়া, কোনো মানুষকেই এই অধিকার দেওয়া হয়নি। এরপরে সর্বশেষ 120 থেকে 128 নম্বর আয়াতে বলা হয়েছে সত্যের দিকে মানুষকে ডাকার গুরুত্ব যে কত বেশি এবং তার পদ্ধতি সম্পর্কেও আলোচনা করা হয়েছে, মানুষকে কিভাবে ডাকতে হবে। এবার আমরা জানব সংক্ষিপ্ত সময়ে কেস স্টাডি, এই সূরাতে কি পড়াশোনা করে কি আমরা পেলাম। এই সূরার 112 নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটি জনপদের উদাহরণ তুলে ধরেছেন, একটা বস্তি, একটা এলাকার উদাহরণ নিয়ে এসেছেন। এই এলাকাটি ছিল খুবই নিরাপদ এবং প্রশান্ত।
তাদের প্রয়োজনীয় সকল পণ্য আসতো আশপাশের এলাকাগুলো থেকে। কিন্তু এটা যে আল্লাহর একমাত্র অনুগ্রহ, তারা তা মানতে চাইল না। তাই শাস্তি হিসেবে আল্লাহ তাদেরকে ভীষণ ক্ষুধা ও আতঙ্কজনকভাবে তাদেরকে মানে মজা ভোগ করতে দিলেন। মানে তা আপনারা যদি এই যে টেকপাড়াবাসী আমরা বাসিন্দা, আমাদেরকে যদি নোয়াগাঁও থেকে, সমাজ কল্যাণ থেকে, পুরিন্দা থেকে নিয়মিত খাবার দেওয়া হয়, এখন এটা যদি আমরা বলি যে এগুলো আমাদের কামাই, তাহলে এটা কি অহংকার হলো না? ওই সময়ে এই এলাকাবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন পার্শ্ববর্তী এলাকা থেকে কিছু খাবার দিতেন, কিন্তু তারা এটা আল্লাহর নিয়ামত মনে করতো না, তারা মনে করতো এটা তাদের কামাই, তাদের বাপদাদার সম্পত্তি। বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার বাদৌলতে শাস্তি হিসেবে তাদেরকে কি করলেন? তাদেরকে কিছু শাস্তি পাঠালেন। সেই শাস্তির ব্যাপারে আল্লাহ বলেছেন যে এই হলো অকৃতজ্ঞশীল বান্দাদের ফলাফল, এরকমই হয় যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে না। তবে আল্লাহর শাস্তি আসার পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো মানুষের কীর্তিকলাপ, মানুষের আচরণ, মানুষের স্বভাব। একটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে যখন অন্যায়, অবিচার, জুলুম আর দুর্নীতি ছড়িয়ে পড়ে, তখন আল্লাহর পক্ষ থেকে মানে ওই সমাজে, ওই দেশে, ওই রাষ্ট্রে এভাবেই এই ধরনের শাস্তি নাজিল হতে থাকে। আমরা কিন্তু আসলে এগুলো টের পাই না। তো সারাদিন গাধার মতো আমরা খেটে মরি, অথচ ডাল, চাল, মানে তরকারি, খাবার পয়সা জোগাড় করতে আমরা হিমশিম খাই। এমনটা কেন হয় আমরা কখনো ভেবেছি? এমনটা হওয়ার কারণ হলো এটা তখনই হয় যখন গোটা সমাজে অন্যায় ভরপুর হয়ে যায় এবং মানুষের জীবন থেকে বরকত উঠে যায়। তাই আমাদেরকে এই সূরার এই আয়াতটি, 112 নম্বর আয়াতটি আমাদেরকে স্টাডি করা অনেক জরুরি। বর্তমান চিত্রের সাথে কোরআনের উদাহরণ আমাদেরকে মিলিয়ে মিলিয়ে কোরআনের আয়াতগুলো বোঝা অত্যন্ত দায়িত্ব এবং কর্তব্য। এটা ছিল এই সূরার স্টাডি। তার মানে আমরা যেটা বুঝতে পারলাম, যদি কেউ নিয়ামতের শুকরিয়া আদায় না করে, আর যদি কোনো সমাজে কোনো ব্যক্তি, কোনো পরিবারে যদি তারা আল্লাহর শুকরিয়া আদায় না করে এবং জুলুম, অত্যাচার, অন্যায় যদি ভরে যায়, তাহলে সেখান থেকে আল্লাহ কী করেন? বরকত উঠিয়ে নেন। সর্বশেষ এই সূরা নিয়ে গবেষণা। এই সূরায় আল্লাহ তাআলা তার নিয়ামতের বর্ণনা দিতে গিয়ে মৌমাছির কথা কিন্তু তুলে ধরেছেন। আমি প্রথমেই বলেছি, এক জায়গায় একটি আয়াতে তিনি মৌমাছির কথা বলেছেন। তিনি বলেছেন, তোমার রব মৌমাছির কাছে এক নির্দেশনা পাঠান, অর্থাৎ পাঠিয়েছিলেন যে পাহাড়, পর্বত, গাছপালা ও মানুষের বানানো কিছু জায়গা আছে, সেখানে তোমরা ঘর বানাও। দেখবেন এই মৌমাছি কোথায় কোথায় ঘর বানায়? পাহাড়ের পাদদেশে, অথবা কোনো পর্বতে, অথবা গাছপালার ডালে, অথবা দেখবেন মানুষের আমরা যে যে বিল্ডিং বানাই বা ঘর বানাই, এগুলোর এক কর্নারে যেখানে তাদের ভালো লাগে, এই তিন চারটা জায়গায় কিন্তু তারা কি করে? তাদের বাসা বানায়। বলেন তো, তারা কি বানায় না এটা আল্লাহর আদেশ? আল্লাহর আদেশে এটা যে তোমরা এই এই জায়গাগুলোতে তোমাদের স্থাপনা নির্মাণ করবে, তোমাদের বাসা বানাবে। তো তারপর সব রকমের ফল থেকে তোমরা খাও, এটা আল্লাহর অর্ডার ছিল মৌমাছিদেরকে যে কোনো ফল খাইতে তোমাদেরকে কেউ বাধা দিতে পারবে না, যত রকমের ফল আছে তোমরা খেতে পারবে। আর তোমার রবের পথে অনুগত হয়ে চলো। আল্লাহ মৌমাছিকে আদেশ করেছিলেন। মৌমাছির পেট থেকে বেরিয়ে আসে নানা রঙের পানি, যাতে রয়েছে মানুষের বিভিন্ন রোগ ব্যাধির উপশম। এই যে মধু, আল্লাহর নবী মধু খুব পছন্দ করতেন এবং মধুর মধ্যে আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা রোগের ঔষধ আল্লাহ মধুর মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এক পর্যায়ে এতে চিন্তাশীল লোকদের জন্য বিরাট শিক্ষাও রয়েছে। তো শুরুতেই একটা বিষয়ে খেয়াল করব আমরা, সেটি হলো আল্লাহ তাআলা এখানে মৌমাছির জীবনের একটা উদ্দেশ্য ঠিক করে দিলেন। তার কাজ হচ্ছে, তার উদ্দেশ্য হলো মধু আহরণ করা, এবং এই মধু আহরণ করার কাজ যে আল্লাহ তাকে দুনিয়াতে দিলেন, দেখেন এই মৌমাছি কিন্তু তাই করে, মধু আহরণই করে শুধু, এর কাজই একটা। সে কখনো মধু আহরণ ছেড়ে পিঁপড়ার গর্তে ঢুকে পড়ে না এবং সে পিঁপড়া খেতেও শুরু করে না, পিঁপড়াকে দংশনও করে না। তার মানে অত ছোট্ট একটা প্রাণীও জীবনে এক সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য নিয়ে চলতে থাকে। তাহলে আমরা কি মনে করি মানুষের জীবন কি উদ্দেশ্যহীন হতে পারে? একটা মৌমাছি যদি উদ্দেশ্য নিয়ে সামনে আগাতে থাকে, তাহলে আমাদের মানুষের জীবনের উদ্দেশ্য আরও কত বড় বিশাল, এটা খেয়াল রাখতে হবে। তো পরের যে বিষয়টি আমরা নজর দিব তা হলো ফলের রস। এই যে মৌমাছি ফলের রস সংগ্রহ করতে যায়, এই ফলের রস কুড়োতে গিয়ে মৌমাছি ভীষণ খাটাখাটনি করে, প্রচুর কষ্ট হয় তাদের। চাক বানানো থেকে শুরু করে, এই যে একটা চাক বানায়, এখান থেকে শুরু করে দূর দূরান্ত থেকে ঘুরে ঘুরে মধু সংগ্রহ করা কি যে এক অসাধ্য কাজ, এটা একমাত্র তারাই বুঝতে পারে। তো সেই অসাধ্য কাজটিকে সে খুব যত্নে এবং শিল্পীর মতো করে আঞ্জাম দেয় এবং খুব আগ্রহ করেই তারা এই কাজটি করে। এখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো, দিনের ওপর অটল থাকতে হলে মৌমাছির মতো পরিশ্রমী হতে হবে।
দ্বীনের প্রতি যদি আমরা অটল থাকতে চাই, পরিশ্রমী হতে হবে। একবার যখন জন্মেছি, তখন আর অলস হয়ে বসে থাকার কোনো সুযোগ নাই। অলসতা ইসলাম পছন্দ করে না। পরিশ্রম করতে হবে, নিজের সময়গুলোকে ব্যয় করতে হবে প্রোডাক্টিভ কাজে। কোনোভাবেই কোনো আলসেমি করা যাবে না। এর পাশাপাশি লক্ষ্য রাখতে হবে ইমান ও আমলের ওপর, আমার ইমান আমল যেন ঠিক থাকে। কেননা শুধু নিজে খেয়ে বচে, মানে বেঁচে পারা, নিজে খেয়ে বাঁচতে পারলেই ভালো, মানব জন্মের উদ্দেশ্য কোনোভাবেই এতটা তুচ্ছ হতে পারে না। বরং সেটা হতে হবে মানুষ আর যত রকমের জনসমাগম আছে সবার মাঝে কোনো তফাৎ থাকবে না, যদি আমরা সবাই পরিশ্রমী হই। তো এই সূরার সর্বশেষ যে গবেষণা, সেটা হলো আমাদেরকে উদ্দেশ্যহীনভাবে তৈরি করা হয় নাই এবং পরিশ্রমী হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে পরিশ্রমী হতে বলেছেন এবং পরিশ্রম করার বাদৌলতেই সঠিক ফলাফল আমরা আমাদের হাতে পাবো।